আমি রাত্রিবার খেলি না।
I wanna see a
রাত্রিবারই মজা।
ঠোঁটগুলো আজকে এত মোটা হয়ে গেছে কেন সকাল সকাল, কে জানে। Hello everyone, this is me Putul World. চলে আসলাম আমি একটু লাইভে।
অতিরিক্ত কিন্তু স্যার।
I know, আমি তো লাইভে এসেছি। হ্যাঁ, তো কেমন আছেন সবাই? ব্যাপারটা কুল ছিল।
রাত্রিবার, হ্যাঁ,
আমার কি জানি আছে কিনা কে জানে। ও বুকের পিঞ্জর বুকের পাঁজর ভাঙে বিধি সে দৃষ্টি প্রিয়া রে, আয় হায় না আয় যায় না ভোলা তবু তাকে জীবন কি আর থেমে থাকে। ঘুম ভাঙলো? হ্যাঁ, ঘুম ভাঙলো মাত্রই। কেমন আছেন আপনারা সবাই একটু বলবেন?
এটা রাত্রিবার নাকি?
হ্যাঁ, কোথা থেকে দেখছেন, কে কোথায় আছেন, কেমন আছেন, সবকিছু একটু জানাবেন।
হ্যাঁ,
জি ভালো আছি আপু, আসসালামু আলাইকুম।
আমাকে রাত্রিবার দেয় না কেন?
How are you cute cutie?
হ্যাঁ, বললাম নাম তো রাত্রিবার দিবা।
তো I am fine, and you?
দিতে হবে না,
হ্যাঁ,
বললে দিতে হবে না।
দিতে হবে।
হ্যাঁ
ভাইয়া
হ্যাঁ,
দিবা।
ইয়েস।
রাত্রিবার দিবা।
ওই পাশ দে, ওই পাশ দে, উল্টা করো তুই।
আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে বাবা, হ্যাঁ,
আপনি কেমন আছেন? তোমাকে না দেখলে আমার একটা রাতও ঘুম হয় না, তাই নাকি?
এই যে তোমার এই গুটি, এইটা দিয়ে মারো, এইটা দিয়ে, এইটা দিয়ে।
সত্যি?
তোমার গুটি আমার, তোমার এই গুটি, হ্যাঁ, তোমার সব এই গুটি, আমার এই গুটি না, আমার গুটিগুলো নিবা না। এটা কি আমার গুটি?
না মারো, এদিকে এসো। মারো মারো,
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
এইটা দিয়ে মারো, এইটার মধ্যে ধরো, এটাই পুরো পারো নাই। আচ্ছা ভাই,
আচ্ছা পরে ফেলবো।
তুমি সোয়েটার পরো।
আমার তো সরতে পারছি না।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি ওমান থেকে দেখছি। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? আপু আপনারে দেখলে কিছু মনে থাকে না। কেমন আছো কিউটের ডিব্বা? আপু আপনি অনেক সুন্দর। আপু খাওয়া দাওয়া করেছেন? না ভাই, আমি মাত্রই ঘুম থেকে উঠেছি, এখনো শুয়ে আছি, খাওয়া দাওয়া এখনো করিনি। হাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি কোনো কাজ নেই? আপনি আমার সাথে ফ্রেন্ডশিপে কথা বলতে পারবেন? জি বলতে পারবো, হ্যাঁ বলেন, কেন পারবো না? ঠিক আছে। এত সুন্দর কেন? তা তো আমি জানি না, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আলহামদুলিল্লাহ। আমি তোমাকে বিয়ে করতে চাই। সবর করো, রুকো যারা, সবর করো। শুভ সকাল। আছেন আপু? ঠান্ডা কি বেশি? হ্যাঁ ঠান্ডা খুব বেশি, আসলেই ঠান্ডাটা খুবই বেশি।
এই কি ওই সালারা দেখি। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা সাভার। কোন নামটা?
কমন একটা মেয়েদের নাম বলতে।
ও, আসলে কি সাদিয়ার নাম বেশি কমন না? মিম টিম এগুলো কমন নাম। মিম। बूंद का जरिया तू पाके तुझे भीग जाऊं मैं कर जाऊं। একটা কথা বলবো, আমি তো ফিল্টার দিইনি, আমি একটু ফিল্টার দিই। ফিল্টার ছাড়া ফিল্টার লাগাইয়া how cute. এটা কিউট বাট ক্লিয়ার না, এটা ক্লিয়ার।